নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকেরও আরও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো উচ্ছের পকোড়া কিংবা করলার পকোড়াও বলতে পারেন। একদম নতুন ধরনের বন্ধুরা, যখন উচ্ছে খেতে খেতে একঘেয়ে হয়ে যাবে, ভালো লাগবে না খেতে, তখন এইভাবে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখুন। আমি কিভাবে বানিয়েছি আপনাদের কাছে শেয়ার করেছি। প্রথম থেকে শেষ অবধি রেসিপিটি দেখবেন, আর দেখে ভালো লাগলে বন্ধুরা ভালোবেসে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। বন্ধুরা, আজ আমি এখানে উচ্ছে নিয়ে নিয়েছি। উচ্ছে দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদেরকে শেয়ার করছি। কিন্তু উচ্ছেটাকে আমি আগে প্রথমে কেটে নিয়েছি। এখানে আমার তিনটে বড় বড় সাইজের উচ্ছে আছে, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব ভালো করে আমি ধুয়েও নিয়েছি, ঠিক এইরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। এর মধ্যে আমি এখন কিছু উপকরণ দেবো। এখানে আমি একটা পেঁয়াজ আর ধনে পাতা কুচি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, যতটা আপনার পরিবারের সদস্য ততটাই ঠিক বানাবেন পরিমাণ করে। আমি অল্প একটু হাফ চামচ কাঁচা লঙ্কা দিয়েছি, বাটা লঙ্কা, আপনারা চাইলে এখানে কুচি করেও দিতে পারেন। এক চামচ আমি রসুন বাটা দিয়েছি। খেতে দুর্দান্ত হয় বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর প্রথম থেকে শেষ অবধি কিন্তু রেসিপিটি দেখবেন। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুন, অল্প হলুদ দিয়ে দেবো। এখানে আমি পরিমাণ মতন বেসন দেবো। আমি দু চামচ বেসন দিচ্ছি, দু চামচ বেসন, এক চামচ কর্নফ্লাওয়ার দেবো। আগে আমি খুব ভালো করে মিক্সড করে নেব। আগে আমি খুব ভালো করে এইরকম করে মেখে নেব। যদি জল প্রয়োজন হয় তাহলেই আমি জল দেবো। আমার মনে হচ্ছে জল প্রয়োজন হবে না। এখানে আমার আর একটু বেসন লাগবে, আরও এক চামচ আমি বেসন দিয়ে দেবো। দিয়ে একটা ভালো করে একটু শক্ত টাইপের মতন, খুব শক্ত না, একটা ব্যাটারের মতন তৈরি করে নেব। এইভাবে আমি মেখে নেব। দেখুন, বেসন যতটা দরকার হবে ঠিক এইভাবে মাখতে হবে, যতটা দরকার হবে সেইভাবে বুঝে দেবেন বেসন। আমি এবার ছোট ছোট করে, এখানে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে পকোড়া টাইপের দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু মিডিয়াম থাকবে, তাহলে উচ্ছেগুলো ভেতরটা সেদ্ধ হয়ে যাবে, বেশ মচমচে টাইপের হবে। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা।
এইভাবে তেলের মধ্যে আমি পকোড়াগুলো ভেজে নেব। যতটা তেলের মধ্যে ধরবে ঠিক ততটাই আমি দেব, খুব বেশি দেব না। সবগুলো আমার একই সাথে ধরে গেছে। এবার উল্টে পাল্টে আমি ভালো করে লাল করে ভেজে নেব। আপনারা ভাবছেন বন্ধুরা যে উচ্ছের আবার পকোড়া, কিন্তু উচ্ছে ভাজা তেতো চচ্চড়ি তো খেয়ে খেয়েও যখন একঘেয়ে হয়ে যাবে, কিন্তু এইভাবে এই রেসিপিটা বানিয়ে একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে, কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে এই রেসিপিটি। আমি এবার উল্টে দেব। দেখুন কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। এরকম উল্টে পাল্টে বেশ সুন্দর করে লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই উচ্ছের পকোড়া হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। কিন্তু মিডিয়াম আছে, কিন্তু পকোড়াটা ভাজতে হবে, তাহলে ভেতর থেকে কিন্তু ভালো করে ভাজা হয়ে যাবে, কাঁচা থাকবে না ভেতরে। আমি গ্যাসটা এখন বন্ধ করে দিচ্ছি। আমি পকোড়াগুলো তুলে নেব। আর এই উচ্ছের পকোড়াটা পকোড়া রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে বন্ধুরা। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।